ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন সকলে। শিল্প মন্ত্রণালয় কিন্তু আর একটা নতুন ভাবে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে দুই হাজার ছাব্বিশে। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, তাই কি কি পদ রয়েছে আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং এক পদে একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা, পরীক্ষাগুলো কোথায় হবে, লিখিত হবে না এমসিকিউ হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। শিল্প মন্ত্রণালয়ের অধীনে এটা কিন্তু একটা সরকারি চাকরি, প্রধান যে তাদের যে বয়লার যে পরিদর্শকের যে কার্যালয় রয়েছে, সকলে অবগত আছেন, চিনেন, জানেন যে পরিদর্শকের যে কার্যালয়, প্রধান কার্যালয় কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এখন কি কি পদ রয়েছে সেখানে আমরা চলে যাই এবং কিভাবে আবেদন করতে হবে, এখানে অনলাইনে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী বিষয়বলি আমরা আজকে আলোচনা করব এবং কি কি পদ রয়েছে সেই বিচার সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। প্রচুর ঠান্ডা ভাই, আপনাদের জেলার কি অবস্থা অবশ্যই জানাবেন। কথা বলতে পারতেছি না ঠান্ডায়, কিন্তু নাক মুখ সব আটকে গেছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ও আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে অফিস সহায়ক পদ রয়েছে, বিশতম গ্রেডের চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, নয়টি শূন্য পদ রয়েছে। মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, মানে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। যারা আহ ই আছেন, উন্মুক্ত থেকে পড়াশোনা করছেন, মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, সকলে আবেদন এখানে করতে পারবেন, কোনো প্রবলেম নাই। নয় জন লোক নেবে, একটু দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে এটা কিন্তু আপনার বিশতম গ্রেডের চাকরি। তারপর ড্রাইভার পদ রয়েছে, দুইটি শূন্য পদ রয়েছে, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন আপনারা করতে পারবেন। তারপর এখানে যেহেতু তাদের যে বয়লার যে টেকনিশিয়ান রয়েছে, আপনারা সকলে অবগত আছেন, আহ সেখানে নেবে তিনজন। তারপর ডাটা এন্ট্রি অপারেটর একজন, হিসাব রক্ষক চোদ্দ জন লোক নেবে। আবেদন কিন্তু ভাই অলরেডি চলতেছে, তাই যারা আবেদন করতে চান, আবারও বলতেছি আবেদন সম্পূর্ণ অনলাইনে করতে হবে, এখানে হাতে আবেদন করার কোনো সুযোগ নাই। পঁচিশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে হবে। এটা সম্পূর্ণ সরকারি চাকরি, আবারও বলতেছি শিল্প মন্ত্রণালয় অধীনে সম্পূর্ণ সরকারি চাকরি। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, তার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, পিন কমেন্টের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে দেওয়া যাবে। আর একটা বিষয় হলো, এটা পরীক্ষা ঢাকাতে হবে, লিখিত পরীক্ষা হবে, প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, সেটা নিয়েও আপনারা কিন্তু পড়তে পারবেন। তারপর কি পদ রয়েছে, আমরা হিসাব রক্ষক দেখতে পাচ্ছি চোদ্দতম গ্রেড, দশটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসা শিক্ষা থেকেও কিন্তু পাশ করতে হবে। তারপর সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর একটা পদ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট নিয়োগ, ভাই নিয়োগ তো সব চলে গেছে, এখন শুধু পরীক্ষাগুলো হচ্ছে। আবার টুকটাক কিন্তু সামনে এই যে জানুয়ারির শেষ দিকে কিছু নিয়োগ আসবে, আর আপনার নির্বাচনের পরে বড় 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 নিয়োগ আসবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই পড়াশোনা করবেন। যারা অন্য পদে আবেদন করছেন আর এই পদগুলোতে যারা আবেদন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো। এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, নির্ঝামেলায় স্বল্প খরচে ত্রুটিমুক্ত আপনাদের আবেদনগুলো কিন্তু আমি সুন্দরভাবে করে দিতে পারবো। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যে কোনো মন্তব্য যদি থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।